ডক্টর এসোসিয়েশন অব বাংলাদেশ কুমিল্লা মেডিকেল কলেজ শাখার আয়োজনে মেডিকেল কলেজের নবীন চিকিৎসক সংবর্ধনা ও চিকিৎসক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর রাতে নগরীর ঢুলিপাড়ায় ভার্চুয়াল ফান টাউনের অডিটোরিয়াম হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের কুমিল্লা মেডিকেল কলেজ শাখার সভাপতি ডক্টর মিনহাজুর রহমান তারেকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন। প্রধান অতিথির বক্তব্যে হাজী আমিনুর রশিদ ইয়াসিন বলেন, নতুন বিপ্লবে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের ত্যাগের মূল্যায়ন করা হবে। তাদের আত্মত্যাগের কারণে আজ আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। আধুনিক বাংলাদেশ গড়তে হলে আপনি ও আমাদের সবাইকে সৎ ও দায়িত্ববান হতে হবে। অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি নিজামুদ্দিন কায়সার, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, ড্যাবের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব ডাক্তার মেহেদী হাসান, ড্যাবের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ডাক্তার আবু নাসের, কুমিল্লা জেলা ড্যাবের সভাপতি ডাক্তার মাসুম হাসান, কুমিল্লা মহানগর ড্যাবের সভাপতি ডাক্তার সুমন, কুমিল্লা মেডিকেল কলেজ শাখার ড্যাবের সভাপতি ডাক্তার মিনহাজুর রহমান তারেক, মহানগর ড্যাবের সাধারণ সম্পাদক ডাক্তার আরিফ।
যেটা বললো যে গুলি গল্প।
সেই ছাত্র রাজনীতি থেকেই পথ চলা শুরু করে এখন আমি কুমিল্লা ড্যাব মেডিকেল কলেজ শাখা।
জনাব জসিম ভাই।
আমাদের মহানগর।
আমাদের নবীনরা।
আদর্শে বিশ্বাসী, তাদের যারা মাঠে।
এবং আজকের অনুষ্ঠানে কথা যেটা হচ্ছে যে আমরা
যে স্ট্যাটাসের কারণে আমার উপরে না কোনো।
আমার স্নেহভাজন ছোট ভাই।
করতেছে প্রচন্ড ধর্মভেদ, অমুকের কবরস্থান।